আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দু আলম নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আন্তরিক সালাম ও মুবারকবাদ।
আয় ঘুমাইতে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আয় ঘুমাইতে।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। দেখতে দেখতে একশতম
এরমা এরমা আয় এই যায়
একশো বিশ পর্বে চলে আসলাম। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা,
বিয়েতে গেছে।
ভালো কথা শুনতে গেলে শয়তানের ধোঁকা বেশি বেশি আসে।
এই যে এই যে এই যে গেলাম গায়ে।
তাই আমরা যখনই এরকম মনে হবে তখনই একটি দোয়া পাঠ করব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আয়
তিনবার পাঠ করে বাম দিকে থুতু ফেলবো, ইনশাআল্লাহ শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবো।
গো আয় আয় আয়, ঠিক আছে। ওঠ ওঠ ওঠ, খাটের উপর ওঠ, খাটের উপর ওঠ।
যে সকল তরিকার সংখ্যা অনেক, তা জানতে হলে দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। নেক নিয়ত করলে নেকই হয়ে থাকে। তাই আসুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, এর উপর আমল করব ইনশাআল্লাহ। হাদিসে পাকে আছে, কেউ যদি নেক নিয়ত করে ফেরেশতা তাৎক্ষণিক অর্ধেক সব লিখে দেন। কাজ সমাধা হলে কত দিবেন আল্লাহ তাআলা ভালো জানেন। তাই আসুন সকল কাজের পূর্বে নেক নিয়ত করি। নিয়ত করতে টাকা লাগে না, পয়সা লাগে না, লাগে একটা অন্তর, সহি অন্তর। তাই আসুন আমরা নেক নিয়ত করব। এক নম্বর তরিকা হলো কাদরিয়া তরিকা। এ তরিকার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন গাউসে পাক শায়খ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু। তরিকা নাম্বার দুই চিশতিয়া তরিকা। এ তরিকার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন সুলতানুন হিন্দ গরিবে নওয়াজ শায়খ মঈনুদ্দিন হাসান চিশতি আজমিরি সঞ্জেরি রাদিয়াল্লাহু আনহু। তিন নম্বর তরিকা নকশবন্দিয়া তরিকা। এ তরিকার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন শায়খ বাহাউদ্দিন নকশবন্দি আল বুখারী রাদিয়াল্লাহু আনহু।
চার নম্বর তরিকা মুজাদ্দেদিয়া তরিকা। এ তরিকার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন শায়েখ আহমদ ফারুকি সিরহিন্দি মুজাদ্দেদি আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচ নম্বর তরিকা তরিকায়ে সুহরাদিয়া, প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শেখ শিহাবুদ্দিন সোহরাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছয় নম্বর তরিকা কলন্দিরিয়া তরিকা। এ তরিকা প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শাহ বুয়ালি কলন্দর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাত নম্বর তরিকা মুলুবিয়া তরিকা। এ তরিকার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত মাওলানা জালাল উদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আট নম্বর তরিকা সাত্তারিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শায়েখ আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, চোদ্দশো পনেরো খ্রিস্টাব্দে। নয় নম্বর তরিকা সেনুসিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শায়েখ মুহাম্মদ ইবনু আলী আল সানুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আঠারোশো সাতত্রিশ খ্রিস্টাব্দে। দশ নম্বর তরিকা রিফাইয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শায়েখ আহমদ কাবির রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। এগারো নম্বর তরিকা হাতিমিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা হচ্ছেন ইমাম হজরত শাইকুল আকবর মহিউদ্দিন ইবনু আরাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বারো নম্বর তরিকা ওয়াইসিয়া তরিকা, প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন আশিকুল শিরোমণি হজরত ওয়াইস আল করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেরো নম্বর তরিকা সাবিনিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত ইবনু সাবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ইন্তেকাল হয়ে হয়েছে বারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। চোদ্দ নম্বর তরিকা তিজানিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত আহমদ তিজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ইন্তেকাল হয়েছিল আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, যারা তরিকা সম্বন্ধে জানতে চায় তারাই জ্ঞানী হতে পারে। তাই আসুন আমরা মুরব্বীদের সিলসিলা অর্থাৎ তরিকাপন্থী যারা আছেন তাদের জন্য দোয়া করব, তাদের দোয়ার নেকনাগা আমরাও পাব। পনেরো নম্বর তরিকা সাজিনিয়া বা সাদিলিয়া তরিকা, যার মূল প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত আবু মাদইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সংস্কারক হজরত আলী সাজিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বাদশ শতাব্দীতে এ তরিকার উদ্বুদ্ধ ঘটেছিল।
ষোলো নম্বর তরিকা সাবানিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শায়খ আহমদ আমিশ রাদিয়াল্লাহু আনহু। সতেরো নম্বর তরিকা সামানিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শায়েখ মুহাম্মদ সাম্মুন রাদিয়াল্লাহু আনহু। আঠারো নম্বর তরিকা খাসওয়াতিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শায়খ জহিরুদ্দিন রাদিয়াল্লাহু আনহু। তেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। উনিশ নম্বর তরিকা মুহাসিবিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শায়েখ আবস মুহাসিবি রাদিয়াল্লাহু আনহু। বিশ নম্বর তরিকা কাসারিয়া তরিকা, যার প্রতিষ্ঠাতা ইমাম হচ্ছেন হজরত শায়েখ হামদুন ইবনু আহমদ রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে আরও জানব পৃথিবীতে কতগুলা তরিকা আছে। সবগুলো সম্ভব নয়, আমরা যতটুকু জানি ওটুকু আলোচনা করব। আজকের মতো এখানেই। যারা নি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং একটি আবেদন হচ্ছে শেয়ার করে দিবেন। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই আমরা শেয়ার থেকে দূরে না থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।